ঝিনাইদহ শহরের কলাবাগান এলাকা থেকে আব্দুল জব্বার নামের এক ব্যক্তিকে হত্যার অভিযোগে তার দুই স্ত্রী মিষ্টি ও সাথীকে আটক করেছে পুলিশ। সোমবার ষোলোই ডিসেম্বর দুপুরে শহরের কলাবাগান এলাকার নিজ বাসা থেকে ভুক্তভোগীর লাশ উদ্ধার করা হয়। আব্দুল জব্বার শৈলকুপা উপজেলার হাকিমপুর ইউনিয়নের হরিহারা গ্রামের আব্দুল জলিলের ছেলে। পরিবার সূত্রে জানা যায়, জব্বার ইসলামী বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগে শাখা ব্যবস্থাপক হিসেবে কর্মরত ছিলেন। নিহত জব্বারের বোন জানান, তার ভাইয়ের দুই স্ত্রীর সঙ্গে তার বেশ কয়েকদিন ধরে পারিবারিক কলহ চলে আসছিল। এর আগে তার ভাইকে গায়ে হাত তুলে মারধরও করেছে বড় স্ত্রী মিষ্টি। সম্প্রতি জব্বারের বোন ও তার মা বাড়ি থেকে চলে যায় নিজ বাড়িতে। সেই সুযোগে বড় স্ত্রী রাবেয়া খাতুন মিষ্টি আজ দুপুরের দিকে বাড়িতে এসে তার ভাইকে পিটিয়ে হত্যা করে। পর ঘটনা জানাজানি হলে স্থানীয়রা জব্বারকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে আনলে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার সুলতানা মেফতাহুল জান্নাত তাকে মৃত ঘোষণা করেন। ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন জানান, জব্বার নামের এক ব্যক্তির মৃতদেহ তার নিজ বাসা থেকে উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় পরিবারের দাবি, তাকে হত্যা করা হয়েছে। মৃত্যুর প্রকৃত কারণ ময়নাতদন্ত শেষে বলা যাবে। তবে দুই স্ত্রীকে আটক করা হয়েছে।
জামাই মেয়েদের বিয়ে হচ্ছে, জামাই বলে সরাসরি উপস্থিত ছিল, এটা আমার জানা কথা, শোনা কথা। এখন এটা ইনকোয়ারি করে দেখতে হবে সত্যি ছিল কিনা। ওর জামাই এবং শাশুড়ি শাশুড়ি শ্বশুর মারাছে মারাছে রে, মারাছে, গলা টিপে মারাছে মনে হয়, মনে হচ্ছে আমার তো মনে হচ্ছে গলা টিপে।
হ্যাঁ, না হলে লাথিতে মারতে হলে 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 পিছনেও।
ওই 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 ওইটাই দুইজনে খুব, হ্যাঁ হ্যাঁ একা তো মারার ক্ষমতা কারো রাখে।
এখানে দুর্বল করেছে, পরে হিট করেছে ওখানে।
আমার আমার কাছে দশটা মহিলা আমি কিছু করতে পারবো না, দশটা মহিলা আমি গুনবো না,
না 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 না, কখনোই না, কখনো।
হ্যাঁ
দশটা পুরুষ আমি গুনবো না, ঠিক আছে?
Yes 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 yes.
কারণ সে সে জব্বার ভাই বিরাট সাহসী লোক, সে জাফাদের একজন ভালো একজন লিডার ছিল, কিন্তু তার কাছে এসে একটা মানুষ তাহলে অবশ্যই পরিকল্পনা হয়ে মারাছে।
হ্যাঁ, নেতা ছিল, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসটা দেখতে হবে খুঁচিয়ে কিভাবে মারা গেছে।
উনি জাসদ ছাত্রলীগের সভাপতি ছিলেন, ইসলামী বিশ্ববিদ্যালয়।
এখন বউ কি করে?